সালমান শাহের সঙ্গে ঘটে যাওয়া জীবনের সবচেয়ে বড় অঘটনটা, যেটা একজন মা, সন্তানের মা নীলা চৌধুরীকে সারাটা মুহূর্ত, প্রতিটা মুহূর্ত একই প্রশ্নের উত্তর খোঁজাচ্ছে যে আমার ছেলের মৃত্যুর ন্যায় বিচার কবে হবে বা আমার ছেলের হত্যার ন্যায় বিচার কবে হবে। তাহলে কি এই একই ভয় সালমান শাহের মা নীলা চৌধুরী মেগাস্টার SHAKIB KHAN কে নিয়েও পাচ্ছেন? এটা কি ধরনের মন্তব্য করলেন নীলা চৌধুরী, কেনই বা করলেন? হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, এখন এই ভিডিওতে আমরা খুব সেন্সিটিভ একটা ইস্যু নিয়ে আলোচনা করব। সালমান শাহের বিষয়টা নিয়ে আমরা আলোচনা করছি। আমরা জানি, এখন সকলেরই জানা, আমরা সবাই ন্যায় বিচারের জন্য অপেক্ষা করছি। ইতিমধ্যে মেগাস্টার শাকিব খানের ফ্যান্স অর্থাৎ সাকিবিয়ানরা একটা আওয়াজ তুলেছে, সেটা হচ্ছে মেগাস্টার শাকিব খানকেও অনেক সতর্ক থাকতে হবে। কারণ আমরা একটা জিনিস জানি যে মেগাস্টার শাকিব খানেরও আশেপাশে প্রচুর বন্ধুমুখী শত্রু আছে, যারা কিন্তু সামনে দেখায় যে তারা মেগাস্টার শাকিব খানের ভীষণ শুভাকাঙ্ক্ষী, আসলেই তারা কতটা শুভাকাঙ্ক্ষী। সাকিবিয়ানরা কিন্তু একটা ছোট হলেও ভয় পায় যে মেগাস্টার শাকিব খান যেন সব সময়ের জন্য চোখ কান খোলা রাখেন, তার আশেপাশে কি চলছে সেগুলো নিয়ে যেন তিনি ওয়াকিবহল থাকেন। এমনই একটি ইঙ্গিত এবং এই বিষয়টা নিয়ে সাবধান করলেন সালমান শাহের মা নীলা চৌধুরী মেগাস্টার শাকিব খানকে। আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করি, কি বলছেন তিনি এক্স্যাক্টলি। শাকিব খানের জন্য আমি দোয়া করি, তিনি খুব মেধাবীভাবে এগিয়ে যাচ্ছেন, কিন্তু সালমানের মতো সাকিবের পেছনেও অনেক শত্রু লেগে আছে, সংসারেও নানা গন্ডগোল তৈরি করছে। এফডিসি মানেই এমন কিছু, একজন মানুষ শান্তিতে থাকুক সেটা তারা দেখতে পারে না। এই কথাটা বলে নীলা চৌধুরী কিসের ইঙ্গিত করলেন যে শাকিব খানেরও অনেক শত্রু আছে, শত্রুরা তার পেছনে লেগে থাকে, এছাড়াও সংসারেও গন্ডগোল আছে। এই দুটো লাইনই ভীষণ অন্য রকমের দুটো লাইন। তাহলে কি নীলা চৌধুরী এটাই বলবার চেষ্টা করলেন যে মেগাস্টার শাকিব খানের আহ বিপদ হতে পারে যে কোনো মুহূর্তে, তাকে অনেক বেশি সতর্ক থাকতে হবে? এবং সংসারের কথাটা যখন তুললেন, তাহলে কি মেগাস্টার শাকিব খানেরও দুই বউয়ের দিকে টার্গেট করলেন তিনি, যে তাদের দ্বারা কোনো ক্ষতি হয়ে যেতে পারে মেগাস্টার শাকিব খানের? হতে পারে অনেক কিছুই যেটা বলার চেষ্টা করলেন হয়তো নীলা চৌধুরী একজন বয়োজ্যেষ্ঠ হিসেবে।
ইনফ্যাক্ট সাকিবিয়ানরা অলরেডি সালমান শাহের হত্যার ন্যায় বিচার চেয়ে তারা এফডিসির সামনে জমায়েত হবে এরকম একটা পোস্ট আমি দেখছিলাম। সুদীপ ভাই আছে আমাদের, সুদীপ হাওলাদার, ও পোস্ট করেছিল এবং সেখানে কিন্তু ওরা এই ব্যাপারটা নিয়েও কথা বলবে যাতে মেগাস্টার শাকিব খান সেফ থাকেন, মানে তিনি যাতে নিজে চোখ কান খোলা থাক রাখেন। সবাইকে অন্ধবিশ্বাস করা যাবে না কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে। যদি সালমান শাহের ঘটনাটা আত্মহত্যা না হয়ে পরিকল্পিত হত্যা হয়ে থাকে, তাহলে সালমান শাহ হয়তো নিজেও কখনো ভেবেছিলেন না যে তার কাছের মানুষগুলো এইরকম নির্মম হয়ে যেতে পারে তার জন্য। তাই অবশ্যই আমাদের এটা চাওয়া থাকবে আমাদের মেগাস্টার শাকিব খান যেন সদা সর্বদা ভীষণ কনসিয়াস থাকেন, ভীষণ নজরে রাখেন যে চারিদিকে কি ঘটছে। শেষ করলাম ভিডিওটা। এই বিষয়টাকে নিয়ে তোমাদের কি বক্তব্য সেটা কমেন্ট করে জানিও। তাহলে এখনের জন্যে টাটা।